নমস্কার দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে আরো একটা ঘটনা নিয়ে। তবে হ্যাঁ, আজকের ঘটনাটা একটি ভাই পাঠায়। ভাইয়ের বয়স বর্তমানে 21 বছর। তবে ভাইয়ের যে অভিজ্ঞতা ভাই বলে, ভাইয়ের নিজের সাথে এই অভিজ্ঞতা হয়। ভাইয়ের যখন 13 বছর বয়স ছিল, মানে প্রায় আজ থেকে 9 বছর আগে ভাইয়ের জীবনে একটা বাস্তব সত্য ঘটনা ঘটে যায়, যেটা ভাই কোনোদিন জীবনেও ভুলবে না। 13 বছর বয়সে একটা ছেলে চোখের উপর এমন কিছু জিনিস দেখেছে যেটা কাউকে বলতে পারিনি। তার বয়সটাই ছিল সেই রকম। বাড়ির কিছু পারিবারিক চাপ, বাবাকে এত পরিমাণে ভয় পেত, যার কারণে এমন একটা মর্মান্তিক ঘটনা ঘটে যায়। তারপরে সেই ঘটনার সূত্র ধরে ভাইটির জীবনে চলে আসে চরম একটা কাল। প্রতি রাতে ভাইটি তাকে দেখতে পারত, তার ঘরের গেটের সামনে চুপ করে দাঁড়িয়ে থাকতো ভাইয়ের দিকে তাকিয়ে। ভাই প্রতিনিয়ত রাতে কাঁদতো, ঘুমাতে পারতো না। তখন ভাইয়ের বয়স ছিল 13 বছর। পুরো ঘটনা নিয়ে আজকে আসবো তোমাদের সামনে। তবে আজকে যেখান থেকে ঘটনা আসে আর ভাইটির নাম পুরোটাই কিন্তু হাইট থাকবে। আজকে ভাইটি বলেই কিন্তু ঘটনায় ভাইকে সম্বোধন করব। আর আজকের ঘটনায় যাওয়ার আগে প্রত্যেক দিনের মতো বলবো একটা করে লাইক করে দিও। যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে পাশে থেকে যেও। তাহলে চলো আজকে সোজা যাব আমরা ঘটনায়। তবে হ্যাঁ, এবার তোমাদেরকে বলবো ঘটনায় যাওয়ার পূর্বে আমি সেটা হচ্ছে আজকের ঘটনা কিন্তু প্রাপ্তবয়স্ক যারা আছো তারাই কিন্তু আজকের ঘটনাটা অবশ্যই শুনবে। আজকের ঘটনা 18 বছরের নিচে যারা আছো তাদের জন্য কিন্তু ঘটনাটা না। আমি তোমাদেরকে একবার বলে দিলাম, এবার শোনা না শোনাটা সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। এবার আমি যাব সোজা ভাইয়ের কথা মতো ঘটনায়। আমার যখন 13 বছর বয়স, তখন আমার দিদির বয়স ছিল 17 বছর। আমাদের বাড়িতে একজন মাস্টার আসতো পড়াতে। সেই মাস্টার মশাই আমাকে আর আমার দিদিকে দুজনকেই একসাথে আমাদের দোতলার একটা ছোট্ট ঘরে পড়াতো। যখন মাস্টার মশাই আসতেন ঠিক বিকেল কোনোদিন 5টা কোনোদিন 5:30 পড়াতে আসতেন, তখন ঘরের গেটটা মাস্টার মশাই এসে ভিতর দিয়ে বন্ধ করে দিতেন। কারণ মাস্টার মশাই বলতেন, আমি যখন পড়াবো আমার তখন বাড়ির চা কফি বা কোনো রকম ডিস্টার্বনেস কিন্তু আমার দরকার নেই, আমি শুধুমাত্র 2 ঘন্টা পড়াবো চলে যাব। তো যেই তরিক আমার বাড়ির মধ্যে ছিল, আমার মা একটু কথাবার্তা বলতো, খোঁজ খবর নিত। আমার বাবা এমন একজন মানুষ ছিলেন, ওনাকে কোনো কথা কেউ বলতে পারতেন না।
উনি যেটা ভালো বুঝতেন উনি সেইটাই ভালো মনে করতেন আর সেইটাই হতো। সেটা যদি খারাপও হয় সেটাও কিন্তু মেনে নিতে হতো। আমার মাও কোনোদিন বাবার উপরে মাথা তুলে কথা বলার সাহস পেতেন না। এরকমভাবেই আমাদের কিন্তু ছোটবেলার জীবনটা ছিল, এরকমভাবেই আমাদের জীবনটা প্রতিনিয়ত চলতো। কিন্তু সত্যি কথা বলতে আমার মাকে বাবাকে যতটা আমি আপন মনে করে পাইনি, কিন্তু আমার পাশে একজন কাকা ছিলেন। সেই কাকা আমার নিজের কোনো কাকা না, পাশের বাড়িতে থাকতেন, কাকা বলে ওনাকে ডাকতাম। সেই কাকা সত্যি কথা বলতে আমার জীবনটা বাঁচিয়ে রেখেছে। সেই কাকার জন্যই আজ আমি বেঁচে আছি আর আজ আমি এই সত্য ঘটনাটা শেয়ার করতে পারছি। এই ঘটনাটা ঘটে আজ থেকে 9 বছর আগে, যখন আমি ক্লাস তখন মোটামুটি ওই 6-এ পড়ি। আমার বাড়িতে আমার দিদি আর আমাকে যে মাস্টারমশাই পড়াতে আসতেন, প্রতিনিয়ত আমার দিদির সাথে খুব খারাপ একটা উনি আচরণ করত, যেইটা আমার একদমই কিন্তু ভালো লাগতো না। কিন্তু আমি ওই যে বললাম বয়সটা ছিল 13 বছর, অনেকটাই ছোট। সেখানে গিয়ে আমি কাকে কি বলবো, যে ছোট মুখে বড় কথা হয়ে যাবে, কাউকে বলার মতো আমার কোনো রকম সাহস বা ক্ষমতা দুটোই ছিল না। আমি চোখের উপর দেখতাম, সেটা হচ্ছে যখন মাস্টারমশাই আসতেন প্রত্যেক দিনের মতো ঘরের থেকে, মানে ঘরের ভেতর থেকে গেটটা উনি বন্ধ করে দিতেন, যাতে আমার মা বা বাবা কেউ এসে সোজা ঘরে না প্রবেশ করতে পারে, তার জন্য বন্ধ করে দিয়ে আমাদেরকে পড়াতেন। মাস্টারমশাই যিনি ছিলেন উনি আমাকে যেরকম ভাবে না গাইডনেস করতেন, যেরকম ভাবে না পড়া পারলে বকতেন, আমার দিদির উপর খুব বেশি চড়াও হতেন। আমি দেখতাম ছোটবেলায় যে আমার দিদির পায়ে হাত দিত, গায়ে হাত দিত, যে জিনিসটা আমার একদমই ভালো লাগতো না। আশা করি আমি কি বলতে চাইছি সেইটা আশা করি সবাই বুঝতেই পারছো। তো সেখানে গিয়ে প্রতিনিয়ত দিদিকে দেখতাম, আমার দিদি চুপচাপ হয়ে মন মরা হয়ে থাকতো, পড়তে বসতেই চাইতো না। কিন্তু অনেকবার আমি আর আমার দিদি আমার মাকে, বাবাকে তো বলার সাহস ছিলই না, মাকে বলার চেষ্টা করেছি যে আমরা এই মাস্টারমশাইয়ের কাছে পড়বো না, আমাদেরকে একটা দিদিমণি দাও, আমাদের মাস্টারমশাই খুব মারে, এর থেকে বেশি আর কি বলতে পারি ওই বয়সে। তখন আমার মা যখন বাবাকে জানায়, তখন বাবা সোজাসুজি বলে দিলেন যে ওই স্যারের কাছেই পড়তে হবে, ওরা ফাঁকিবাজ, ওরা পড়াশোনা করে না, ওদের পড়ায় মন নেই, তার জন্য এই মাস্টারমশাইয়ের কাছে ওরা পড়বে না, আর আমি এর কাছেই পড়াবো। সেরমভাবে বাবা যখন বলে দিয়েছে তখন কারোর ক্ষমতা নেই সেই মাস্টারমশাইয়ের কাছে না পড়ে উপায়।
এরকম করে প্রায় 2-3 মাস চলতে থাকে। যত দিন যাচ্ছে আমার সত্যি কথা বলতে পড়তে বসতাম যখন, এত রাগ হতো সেই মাস্টারমশাইকে দেখে, মনে হতো পেনের যে নিপটা থাকে মাস্টারমশাইয়ের চোখে ঢুকিয়ে দিই। আমার প্রচণ্ড রাগ হতো, কিন্তু আমার বয়স এত কম, আমি প্রতিবাদ করতে পারতাম না, আমি কিছু বলতে পারতাম না। দিদিকে বলতাম যে দিদি তোর সাথে এরকম ব্যবহার করে, তোর পায়ে হাত দেয়, গায়ে হাত দেয়, গাল টেপে, আমার এগুলো পছন্দ হয় না, তুই বলতে পারিস না মাকে বাবাকে? আমার দিদি কাঁদতো, বলতো কি বলবো বল ভাই, বললে পারে হয়তো পড়াবেই না। ওই যে আমার দিদি 17 বছর বয়স, যদি দিদি কিছু বলতে যেত তখনই আমার বাবা বলতো ছেলে দেখছি বিয়ে দিয়ে দেবো। ভয়েতে ভয়েতে আমার দিদি থাকতো, আমিও ভয়েতে ভয়েতে থাকতাম। 3-4 মাস কেটে যায় সেই মাস্টারমশাইয়ের কাছে। একদিন এমন একটা ঘটনা ঘটবে যেটা আমার মনে কোথাও গিয়ে প্রথমে কিন্তু দাগ একটা কেটেছিল, কিন্তু আমি কোনো সময় বলতে পারিনি। আমি একদিন যে পাশের বাড়ির কাকার কথা উল্লেখ করলাম, সেই কাকাকে আমি একদিন বলি যে কাকা আমাকে বিকেলবেলা মা দুধ আনতে পাঠায়, চা করবে। আমি যখন যাচ্ছি পাশের বাড়ির কাকার সাথে হঠাৎ আমার দেখা, কাকা আমাকে বলল, কিরে তোকে তো এখন দেখাই যায় না, মাঠে আসিস না খেলতে? আমি তখন কাকাকে বললাম, না গো কাকা, মাঠে আসবো কখন বলো, বাবা এক মাস্টার মশাইকে দিয়েছে, প্রত্যেকদিন 5টা 5:30টার সময় তো বিকেলে পড়াতে আসে, কখন আর সময়টা পাবো। তখন আমার সেই কাকা বলল, ও আচ্ছা আচ্ছা, কিরম পড়াশোনা হচ্ছে? আমি তখন কাকাকে বললাম, কাকা কি বলবো, আমার না পড়তে ইচ্ছা করে না, আর ওই মাস্টার মশাইটার না চরিত্র ভালো না। তখন কাকা গালে হাত দিয়ে বললো, কি বলছিস রে, তার মানে চরিত্র ভালো না মানে কি করে তোদের সাথে? তখন কাকাকে আমি কিছু কথা বলি যেটা আমার বাবাকে মাকে আমি কোনো দিনও বলতে পারিনি। কাকাকে বললাম, তখন সে কাকা বলল, তুই সত্যি বলছিস? আমি বললাম, কাকা তুমি আমাকে বাঁচাতে পারো, তোমার কথা তো বাবা শোনে, তোমার সাথে বাবার একটু ভালো তো কথা হয়, তুমি একটু বাবাকে বুঝিয়ে বলো না, যেরম করে হোক, কিন্তু বলবে না আমি বলেছি। তখন সে কাকা বলল, চিন্তা করিস না, তুই যা, আমি কালকে তোর বাবার সাথে কথা বলবো। তারপর বাবাকে সেই কাকা বলে কিছু কথা, এবার কি কথা বলে সেটা আমি ওখানে ছিলাম না, জানি না, কিন্তু আমার বাবা আমাদের উপর চড়াও হয়ে গেল। একদিন রাতের বেলা প্রচন্ড আমাকে দিদিকে মারে। আমার বাবা বলল যে ঘরের কথা বাইরে বলা, মাস্টার মশাইয়ের কাছে পড়বে না বলে তোমরা প্ল্যানিং করেছো, মাস্টার মশাইয়ের নামে বদনাম দিচ্ছ, তোমাদের এত বড় সাহস, একটা মাস্টার মশাই মানে সে শিক্ষক, মানে সে বাবা মায়ের থেকেও উপরে, সে শিক্ষা দান করে, বাবা মা জন্ম দেয়, হ্যাঁ যে শিক্ষক সে গুরু।
এরকম ভাবে তুমি বদনাম করছো, তাও পাশের বাড়ির একজন পর তাকে। তো সেখানে গিয়ে আমি বাবাকে তো বলতে পারিনি, দিদিও কোনো কথা বলতে পারিনি। তারপর প্রায় সপ্তাহখানেক খুব কষ্ট, খুব রাগ মনের মধ্যে থাকতো। পড়তে বসলে পড়ায় তো মন বসতোই না, সেখানে রাগ প্রচুর হতো। এরকম করে দিন যেতে থাকে। একদিন আমার স্কুল থেকে এক আমারই বন্ধুর বার্থডে ছিল, সেদিনকে আমাকে নেমন্তন্ন করে। তো আমি কোনো মতে কিন্তু যেতে চাচ্ছি না, কারণ আমি জানি যদি আমি যাই তাহলে সেই মাস্টারমশাই দিদিকে একা পেয়ে, জানি না আমার সামনে যা যা করে, একা পেয়ে সেদিন দিদিকে কি করবে, যার জন্য আমি কোনো মতে কিন্তু যাব না বলে বাড়িতে জানিয়ে দিই। কিন্তু আমি এত ছোট একটা ছেলে, আমার জানানোটার কোনো গুরুত্ব কিন্তু আমার বাবা মায়ের কাছে কোনোদিনও ছিল না। আমার বাবা সোজাসুজি বলল, নেমন্তন্ন যখন বাড়ি এসে তার মা বাবা করে গেছে তখন তোমাকে যেতেই হবে। কোনো কথা শুনলো না। আর আমি পরিষ্কারভাবে কোনো রকমভাবে রিজনটা বলতে পারিনি বাবা মাকে যে আমি কেন যেতে চাইছি না। তো জোর করে আমাকে পাঠানোর জন্য সব প্রস্তুতি হয়ে গেল বাড়িতে। মা একটা বড় গিফট এনে দেয়, বলল বিকালবেলা 4টের সময় তুমি যাবে বন্ধুর বাড়ি, বাবা গাড়ি নিয়ে তোমায় 8টা 9টার সময় বাড়ি নিয়ে আসবে, একা বাড়ি ফিরবে না। আমি বললাম আমার যাওয়ার ইচ্ছে নেই মা, শরীরটা ভালো নেই। তখন মা বলল আমি জানি না, বাবা অর্ডার করেছে মানে তোমাকে যেতেই হবে। সেখানে আর উপায় ছিল না। দিদির কাছে গেলাম, দিদিকে বললাম দিদি তুই আজকে কোনো মতে পড়তে বসিস না, একটা কিছু এমন কর, বল তোর শরীর খুব খারাপ, তুই বলে আজকে মাস্টারমশাইয়ের কাছে পড়বি না। দিদি তখন আমাকে বলল দূর পাগল, ওরকম হয় নাকি, মাস্টারমশাইয়ের কাছে পড়বো না, আর আমি তো এতক্ষণ সুস্থ আছি, হট করে যদি বলি পেট ব্যথা করছে বা জ্বর এসেছে তাহলে কি মানবে? মা তো সোজা বাবাকে ফোন করবে, আর বাবা রাতের বেলা এসে তোকে আমাকে দুজনকে পিটাবে, ভাববে তোর আর আমার দুজনের ফোন দি। তখন আমি বললাম দেখ যেটা ভালো বুঝিস কর বলে আমার ইচ্ছে না থাকা সত্ত্বেও আমি চলে গেলাম কিন্তু বন্ধুর বাড়ি তার জন্মদিনে। যখন আমি বাড়ি ফিরি বাবার সাথে, তখন ঘড়িতে 8:30 বাজে রাত। এসে দেখলাম দিদি নিচের ঘরে যেখানে পড়ে সেই ঘরে দিদি শুয়ে রয়েছে চাদর মুড়ি দিয়ে। আমি দিদিকে বললাম কি রে দিদি, ফ্যান চালিয়ে চাদর মুড়ি দিয়ে শুয়ে রয়েছিস, হঠাৎ কি ব্যাপার, তোর সত্যি সত্যি জ্বর এলো? দিদির কাছে বসলাম। সত্যি কথা বলতে আমার দিদি আর আমি, আমরা দুজন এত ভালো সম্পর্ক ছিল দিদি ভাইয়ের, আর সত্যি কথা বলতে পুরো বন্ধুর মতো, যেটা মা বাবার সাথে কোনোদিন হতে পারিনি সেটা আমার দিদি আমাকে সব বলতো, আমি আমার দিদিকে সব বলতাম। আমরা দুজন এত ভালো একটা সম্পর্কে ছিলাম।
দিদিকে তখন ইয়ার্কি করে বললাম, এ দিদি, আমি আজকে জানিস আমার বন্ধুর জন্মদিনে ভালো ভালো খাবার খেয়েছি, তুই আজকে কি খাবি? শুধু পাতলা চিকেনের ঝোল। মা সকালে চিকেন রান্না করেছিল। তখন আমার দিদি বলল, না রে ভাই, আমি খাবো না, আমার পেটটা খুব ব্যথা করছে। আমি বললাম, যা বাবা, তোকে আমি বললাম বাহানা কর, পড়তে বসবি না, এখন তুই নাটক করছিস। বলার পর সাথে সাথে মা এলো, এসে বলল, তোর তো খাওয়া হয়ে গেছে, তুই নেমন্তন্ন বাড়িতে খেয়ে এসছিস, যা উপরের ঘরে গিয়ে শুয়ে পড়। আমাদের দোতলায় একটা ঘর ছিল যেখানে দিদি আমি শুতাম, তো সেখানে বললো চলে যা। দিদিকে বললাম, এ দিদি তুই যাবি না? দিদি বললো তুই যা, আমি পরে যাচ্ছি। বলে আমি উপরে চলে যাই শুতে। আমি যখন উপরে গেলাম তখন ওই 9:15 কি 20 হবে। গিয়ে বসে রয়েছি, উপরে টিভি চালিয়ে কার্টুন দেখছি। দেখতে দেখতে কখন আমার চোখটা লেগে যায়। হঠাৎ করে যখন আচমকা ঘুমটা ভাঙে তখন দেখলাম 11:15। আমি তখন বললাম, এ মা, দিদি এখনো আসেনি? কারণ আমাদের যে দোতলার ঘরটা রয়েছে, যে ঘরে আমি দিদি থাকি, আমাদের পাশাপাশি দুটো বেড আছে, একটাতে দিদি শোয়, একটাতে আমি শুই। আমি দেখলাম দিদির বেডটা ফাঁকা পড়ে রয়েছে, আর এত রাত হয়ে গেছে, দিদি আসেনি কেন? আমি সাথে সাথে নিচে গেলাম, গিয়ে দেখলাম আমার মা বাসন মাজছে রান্নাঘরে দাঁড়িয়ে। মাকে জিজ্ঞাসা করলাম, মা দিদি কোথায়? আমাকে তখন মা বলল, কেন তোর দিদি কোথায় মানে? দিদি উপরে শুতে যায়নি? আমি বললাম না তো। তখন বললো, দেখ তো পড়ার ঘরেই মনে হয় ও শুয়ে পড়েছে, খেলেও না জানিস, বললো পেট ব্যথা করছে, শরীরটা ভালো লাগছে না। আমি তখন বললাম, কেন দিদির এরকম হলো কেন? আমার তখন মাথায় নানা রকম চিন্তা। এত ছোট বয়সে আমি অনেক চিন্তা করতাম, অনেক ডিপলি, যেটা আমি নিজের চোখে দেখতাম। আমি মায়ের কাছে একটা মুহূর্ত নষ্ট না করে ছুটে দৌড়ে দিদির ঘরে যাই। গিয়ে দেখলাম দিদি এক পাশ হয়ে শুয়ে রয়েছে। আমি দিদিকে গিয়ে বললাম লাইটটা অন করে, এ দিদি তুই এখানে শুয়ে রয়েছিস, চল উপরে শোবো তো, চল কত গল্প করবো, দেখবি না আজকে জন্মদিনে গিয়ে কত মজা হয়েছে। দিদি তখন খুব আস্তে আমাকে বলল, ভাই তুই উপরে গিয়ে শো, আমার শরীরটা খুব খারাপ, আমি না উঠতে পারবো না, আমার প্রচন্ড পেট ব্যথা করছে, তুই যা, যা বলার না তুই পরে কালকে রাতে বলিস। আমি তখন বললাম, বাবা তুই তো কোনোদিন এরকম নিচে পড়ে থাকিস না, নিচের ঘরে শুচ্ছিস কেন রে, চল না রে উপরে, আমার একা একা ভালো লাগে না তোকে ছাড়া শুতে। দিদি তখন আমাকে বলল, তুই যা না ভাই, আমি তোকে বলছি যা, পরে তোর সাথে কথা বলবো। কিন্তু আমার কোথাও গিয়েও না, সত্যি বলছি, সেদিনকে দিদি যখন কথাগুলো বলছিল এত আস্তে, দিদি কিন্তু এত চুপচাপ শান্ত মেয়ে না, দিদির কোথাও গিয়ে মনে হচ্ছিল দিদি যেন কান্না করছে, যেটা নীরবে লুকিয়ে রয়েছে।
গলাটা কাঁদলে যেরকম মানুষের ভারী হয়ে যায় ওরকমই লাগছিল। কিন্তু আমি না ওই সময় আর বেশি কথা বললাম না, কারণ আমি জানি যদি বাবা শুনতে পায় তখন একটা ফালতু ঝামেলা হবে। তো আমি চলে গেলাম দোতলায়, গিয়ে শুয়ে পড়ি। যখন ভোরবেলা আমার ঘুমটা হালকা হয় তখন আমার মায়ের চিৎকার শুনতে পারি, আর পাড়ার কিছু কাকিমা জেঠিমারা আমি দেখলাম উপরের জানলা দিয়ে দেখছি নিচে অনেক কাকিমা জেঠিমা পাড়ার দাঁড়িয়ে কিছু আলোচনা করছে, অনেক মানুষের ভিড়। আমি সাথে সাথে নিচে নেমে আসি। নেমে এসে দেখলাম আমার দিদি যেই ঘরে শুয়েছিল সেই ঘরে যেই চাদর গায়ে দিয়েছিল সেই চাদরটাকে ফ্যানের সাথে লাগিয়ে ঝুলছে। তারপর আমার আর বোঝার কিছু বাকি রইল না যে কি দিদির সাথে হয়েছে। আমি কিন্তু সব চোখের সামনে দেখেছি। আমি নীরবে সবার সামনে কিন্তু দাঁড়িয়ে শুধু কান্না ছাড়া আমার কিছু ছিল না। দু চোখ বয়ে আমার শুধু জল ভেসে যাচ্ছে। আমি এত কেঁদেছি, এত কেঁদেছি, আমি দিদির জন্য আজও কাঁদি। আমার আজ 21 বছর বয়স, 9টা বছর আমি দিদিকে ছেড়ে রয়েছি। আমি আজও দিদির জন্য কাঁদি যে যদি আমার দিদি থাকতো তাহলে কত না ভালো হতো। আজ আমি পুরো একা। আজকে আমার মা বাবা সবাই আছে, কিন্তু তাও যেন আমি কোথাও গিয়ে একা। কারণ ছোট থেকে আমার দিদির সাথেই কিন্তু আমার সব থেকে ভালো বন্ধুত্ব সম্পর্ক ছিল, সব থেকে নিজের আমার দিদি ছিল। তারপর পুলিশ আসলো, আসতে সব রকম যা যা প্রসেস থাকে, নিয়ম থাকে তারা করলো যে একটা মেয়ে 17 বছরের কেন গলায় দড়ি দিল, কেন সুসাইড করলো, সব কিছু। আমার বাবার অনেক টাকা, আমার বাবা জানি না কি করেছে কি, সব কিছু আস্তে আস্তে দিন যেতে যেতে সময়ের সাথে সাথে সব কিছু কিন্তু আবার আগের মতো হয়ে গেল। সবার হয়ে গেলেও আমার কিন্তু হয়নি। তারপর ঠিক 11 দিন পর দিদি যখন আস্তে আস্তে সব কাজকর্ম বাড়িতে করলো, 11 দিন পর হঠাৎ একদিন রাতে, ওই সময়টা বর্ষাকাল ছিল, বাইরে বেশ বৃষ্টি হচ্ছে আর বিদ্যুৎ চমকাচ্ছে। আমি ওই দোতলার যে রুমটা রয়েছে আমার, যেখানে আমি আর দিদি থাকতাম, ওখানে ব্যালকনি আছে একটা, ওখানে না আমি বসে রয়েছি। দেখছি বৃষ্টি পড়ছে, বাজ পড়ছে, আর খুব দিদির কথা মনে পড়ছে। কারণ যখন ওরকম হতো দিদির সাথে আমি বসে বসে গল্প করতাম, আর সত্যি কথা বলতে দিদি আমাকে ভূতের গল্প শোনাতো। তা সেরকমই আমি না বসে বসে কথাগুলো ভাবছি আর খুব কাঁদছি, খুব কাঁদছি একা একা। তো সেখানে গিয়ে আমার বাবা মা আমাকে একাই রাখতো, আমি একা একা থাকতাম, অত আমাকে না দেখতো না যে আমি কতটা কষ্ট পাই, একা থাকি, কাঁদি, সবই বুঝতে পারতো। তারপরও আমাকে আমার বাবা মা একা একাই থাকতে দিত। আমি একা একা কাঁদছি যখন, হঠাৎ করে দেখলাম এটা আমার কোনো চোখের ভুল না, এটা আমার কোনো বানানো ধারণা না। আমি দেখছি যেখানটা দিদি শুতো, ঠিক সেই যে দিদির খাটটা রাখা, তার পাশে যে গেট আমাদের ঘরে ঢোকার গেটের সামনে একজন কেউ মেয়ে দাঁড়িয়ে রয়েছে। আমি পরিষ্কার দেখছি। আর ঘরে আমার লাইট জ্বলছে, বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে। আমি ভালো মতো কিন্তু ওখানে বসে যখন তাকিয়ে রয়েছি, তখন দেখছি একটা মেয়ের মতো কিছু একটা দাঁড়িয়ে রয়েছে। একটা পলক আমি যখন বাইরে তাকাতে তাকাতে ঘরে তাকাই, তখন ঘরের গেটের সামনে আমি ওটা দেখি, দেখে না আমি চমকে উঠি, কি হলো, একটা মেয়ে আমার দিদির মতনই তো। কোথাও গিয়ে না একটা সেকেন্ডের জন্য ভুলে যাই যে আমার দিদি আমার সাথে আর নেই। আমি সাথে সাথে ঘরে উঠে যাই। উঠে গিয়ে আমি দেখলাম না কিছু তো নেই। তখন আমি আর বাইরে না বসে খাটে চুপ করে শুয়ে পড়ি। শুয়ে রয়েছি, বাইরে বৃষ্টি পড়ছে। আমি যখন ঘুমিয়ে পড়ি, লাইটটা অফ করি, দিয়ে যে নাইট রুম থাকে সেটা আমি অন করে দিই, শুয়ে পড়ি। ঘুমিয়ে পড়ি, বাইরে তখনও বৃষ্টি পড়ছে শুনতে শুনতে। আর প্রত্যেক দিন কাঁদতাম, সেই দিনও দিদির জন্য কাঁদতে কাঁদতে কখন চোখ লেগে যায়। হট করে আমার মনে হয় আমার ঠিক খাটের মধ্যে কেউ যেন বসে রয়েছে। হ্যাঁ, আমার ঠিক মনে হচ্ছে একটা কেউ রয়েছে আমার আশেপাশে। আমি আস্তে করে না চোখটা খুলে যখন দেখি, সামনে দেখি খাটের উপর আমার দিদি বসে রয়েছে, আমার খাটে। আমি তখন চোখ খুলে দিদির দিকে তাকিয়ে রয়েছি। আমার তো মুখে কোনো কথা নেই, কারণ আমি তো জানি দিদি আমাদের সাথে নেই। তখন আমি ওই দৃশ্য দেখে আমি না পুরো আমার মানে কথা আমি হারিয়ে ফেলেছি, আমি কি বলবো, আমি কি দেখছি। তখন আমাকে আমার দিদি কিছু বলে না, চুপ করে আমার দিকে তাকিয়ে একটা মুখের মধ্যে বিষণ্ণতা, একটা হাসি, কিরকম সেই যে দিদির মুখটা আর কিরম ভাবে যে আমার দিকে চেয়ে রয়েছে আমি বলে বোঝাতে পারবো না। আমি দিদিকে দেখছি, দিদি আমাকে দেখছে। আমি কোনো ঘুমের ঘোরে না, আমি কোনো স্বপ্ন না। আর এইটা একদিন না, সেই দিন থেকে প্রত্যেক দিন আমার সাথে ওই রকমই হতো। দিদি প্রত্যেক দিন রাতে এসে আমার খাটের উপর বসে আমার দিকে তাকিয়ে থাকতো। বিষণ্ণতা মুখে ওর চোখে আমি যে কি দেখতাম, আমি সেই দৃশ্য কাউকে বলে বোঝাতে পারবো না। এবার আমি প্রত্যেক দিন ওই জিনিসটা যে আমার রাতে হতো, আমি দিদিকে দেখতাম, আমার না রাতের বেলা ঘুম হতো না। কোথাও গিয়ে দিনের পর দিন যত দিন যেত আমার না ভয় লাগতে শুরু করলো, কারণ আমি জানি আমার দিদি তো নেই, আমাদের ছেড়ে চলে গেছে, তাহলে দিদির রূপে কে আসে? দিদি তো আত্মা হয়ে গেছে, তাহলে দিদির আত্মা কি শান্তি পায়নি? দিদি বারবার কিছু বলতে আসে। নানা রকম চিন্তায় আমি না দিনের পর দিন খাওয়া দাওয়া আস্তে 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 ছেড়ে দিলাম।
পড়াশোনায় মন বসতো না। কিন্তু আমি এক বাড়িতে থেকে আমার মা, আমার বাবা কোনো সময় আমাকে জানি না লক্ষ্য করতো কিনা, কিন্তু সেই যে পাশের বাড়ির কাকা, যার কথা প্রথমেই বললাম আজকে তার জন্যই বেঁচে রয়েছি, সেই কাকা আমাদের বাড়িতে একদিন আসে, এসে জানতে চায় মায়ের কাছ দিয়ে যে বৌদি ছেলে কোথায়? আমার মা বলল আমার ছেলে উপরে আছে, যাও দেখা করে এসো। তো তখন আমার ঘরে কেউ আসতো না, আমার মা কোনো সময় নিচ থেকেই ডাকতো, আর কাজের লোক পরিষ্কার করে দিয়ে চলে যেত। আমার ঘরে আমি আর সেই দিদির স্মৃতি নিয়ে আমি বাস করতাম একা। সেদিন কাকা আসে, খুব ভালো লাগে কাকাকে দেখে। কাকা আমার সাথে প্রায় ঘন্টাখানেক বসে অনেক গল্প করে। তার কাকার সাথে কথা বলে আমার সত্যি মনটা অনেক হালকা হয়। কাকা আমাকে বলল, কি রে তোকে তো দেখি না, স্কুলে যাস না? আমি বললাম, না শরীরটা ভালো না, আর গাড়ি করে যাই তো তুমি দেখতে পাও না। স্কুল না গিয়ে কি আমার রেহাই আছে, বাবা তো পিটিয়ে মেরে ফেলবে। তখন কাকা বলল, সত্যি তোর বাবাটা কিরম রে, মেয়েটা চলে গেল, ছেলেটাকে আগলে রাখবে, ছেলেটার দিকেও নজর দেয় না। তোর বাবাকে আমি দাঁড়া যা বলার কাল সকালে বলবো, এখন তো কিছু বলবো না। কারণ আমার বাবা প্রত্যেকদিন রাতের বেলা ড্রিঙ্ক করতো। তো সেখানে গিয়ে আমার বাবার সাথে আমার মাও সেরমভাবে কথা বলতো না। তো যেই কথা সারাদিন শুনতো, রাতের বেলা ড্রিঙ্ক করার পর সেই অত্যাচারটা বাড়িতে করতো, যার জন্য সবাই একটা আতঙ্কে থাকতো। তো সেখানে গিয়ে আমার কাকা আমাকে বলল, তুই এরম রোগা হয়ে গেছিস কেন, চোখের নিচে কালি পড়ে গেছে, 13 বছরের একটা ছেলে, আয়নার সামনে দেখেছিস দাঁড়িয়ে কি অবস্থা, তোর তো এত কঙ্কাল বেরিয়ে গেছে শরীর দিয়ে। আমি তখন কাকাকে বললাম, কাকা জানো প্রত্যেকদিন রাতের বেলা আমার দিদি আমার কাছে আসে। বলে কি কি বলছিস তুই, সত্যি বলছিস না স্বপ্ন দেখিস? আমি বললাম, না কাকা আমি স্বপ্ন দেখি না। আমি মাকে বলিনি জানো, মাকে বললে মা তো সেই কথাটা কোনো গুরুত্ব দেবে না, বাবাকে বলবে, বাবা হোস্টেলে পাঠিয়ে দেবে। বাবা বলেই দিয়েছে বেশি বাড়াবাড়ি করলে হোস্টেলে দিয়ে দেবো, যখন মেয়ে নেই ছেলেরও থাকার দরকার নেই। তুমি তো জানো কাকা আমরা কিরকম ভাবে ছিলাম আর আজ আমি কিরকম ভাবে আছি। তখন কাকা বলল, দাঁড়া আমি একটা ব্যবস্থা করছি, নাহলে তুইও শেষ হয়ে যাবি। বলে আমার পিঠ চাপড়ে বলল, তুই চিন্তা করিস না, আমি তো আছি। বলে কাকা যাওয়ার পর সকালবেলা মা আমার ঘরে আসে। প্রায় ক মাস পর মা আমার ঘরের ভিতর ঢুকেছে আমি বলতে পারবো না। আমার মা এসে আমাকে ডেকে বলল, বাবু ওঠ, আজকে একটা জায়গায় যাব। মায়ের সাথে যে কত বছর হয়ে গেছে বাইরে বেরোই না সেটাও আমি ঠিক বলতে পারবো না। মায়ের সাথে গেলাম, মা আমাকে যখন নিয়ে গেল রাস্তার মোড়ে দেখলাম কাকা দাঁড়িয়ে রয়েছে। কাকাও আসলো, কাকা, আমার মা, আমি। কেন বাবাকে তো বলার উপায় নেই।
গেলাম একটা মাজারে। মাজারে গিয়ে ওখান থেকে আমাকে একজন বলল যে প্রত্যেক দিন রাতে তোর দিদি তোর সাথে দেখা করতে আসে না? তখন আমি বললাম হ্যাঁ। বললো তোর ভয় লাগে না? আমি বললাম না। তখন বললো তোর দিদি তো তোর দিদি নেই, তুই জানিস? আমি বললাম না। বললো তোর দিদি মারা যাওয়ার পর তোর দিদি তো এখন অপঘাতে মৃত্যু হয়েছে, তো তোর দিদি ঘুরে বেড়াচ্ছে, ও কিন্তু তোকে দেখে, কিন্তু ও কিন্তু একা বলে তোর কাছে প্রত্যেক দিন আসে, ও কিন্তু একা বলে, ও কিন্তু সুযোগ যেদিন পাবে, তিথি নক্ষত্র যেদিন থাকবে ভারী, সেদিন কিন্তু তোকে নিয়ে চলে যাবে। তখন ওই কথা শুনে আমি হাউ মাউ করে ওখানে কাঁদতে শুরু করি, কারণ যে ভালোবাসাটা দিদি জীবিত থাকতে ছিল, দিদির মৃত্যুর পরও দিদি তার টানে আসতো আমাকে নিতে। তখন আমার মা বলল আপনি এমন কিছু ব্যবস্থা করুন যাতে আমার ছেলেটাকে বাঁচাতে পারি। তারপর সেই তান্ত্রিক যার কাছে নিয়ে যায় মাজারে, উনি কিছু মাদুলি করে দেয়। সেই মাদুলিটা আজও আমার কোমরে আছে, আগে আমার গলায় ছিল, বড় হয়েছি কোমরে পড়েছি বলে সেই মাদুলিটা পরার পর থেকে আমার দিদিকে আমি একদিনও কিন্তু দেখিনি। তারপর বাড়ি থেকে আমার বাবা মা, আমার সেই কাকার উদ্যোগে সবাই মিলে, পাড়ার আরও কিছু কাকিমা জেঠিমা সবাই মিলে এসে দিদির জন্য যখন বছর কিয়া করলো, তখন অনেক বড় করে বাড়িতে অনুষ্ঠান হয়। তারপর গিয়ে দিদিকে আমাদের পেতশিলা মানে বুদ্ধগয়া, ওখানে গিয়ে দিদির পিণ্ড দান করে আসি, যেহেতু দিদির অপঘাতে মৃত্যু ছিল তার জন্য। আর সব থেকে বড় কথা, মৃত্যুর কারণ কেউ না জানলেও আমি জানি, সেই কারণটা ছিল নিশ্চয়ই ওই যে মাস্টার মশাই দিদির সাথে সেই দিনকে এমন কিছু কাণ্ড ঘটিয়েছিল, নাহলে আমার দিদি কেন হঠাৎ করে সুসাইড করলো। কিন্তু এই জিনিসটা আমার সেই কাকাকেই আমি বলেছিলাম, কিন্তু কাকা আমাকে বোঝায়, দেখ তোর তো 13 বছর বয়স, তুই অনেক ছোট, তোর কথা কে শুনবে, আর প্রমাণ বলে কোনো জিনিস তো নেই, ছেড়ে দে, কি করবি। তো সেখানে গিয়ে আমি কিন্তু আজও নীরব দর্শকের মতো সব কিছু বাড়িতে থেকে শুনি দেখি, আর আসল বিষয়টা কিন্তু আমি জানি যে আমার দিদির মৃত্যুর কারণ ছিল সেই মাস্টার মশাই। আর সেই মাস্টার মশাই কিন্তু মারা গেছে, সেই মাস্টার মশাই নেই, কারণ তার ক্যান্সার হয়েছিল, সে মারা গেছে। বলে না কর্মফল কাউকে ছাড়ে না, কর্ম যে যেরকম করে তার প্রায়শ্চিত্ত তাকে এখানেই করতে হয়। দর্শক বন্ধুরা, আজকের ঘটনাটা অনেক বেদনাদায়ক একটা সত্য ঘটনা আমাদের একটা ভাই পাঠিয়েছিল। ভাইয়ের আজ 21 বছর বয়স, ভাই আজ নিজে নিজের পায়ে এস্টাবলিশড হয়েছে, দাঁড়িয়েছে, নিজের প্রশংসা নিজে করেনি ভাই, তবে বলেছে দিদি ভাই আজ আমি ভালো আছি, অনেক ভালো আছি। আজও আমার বাবা মা সে একই রকম রয়ে গেছে, তবে তাতে আমার কোনো কষ্ট নেই, কারণ আমার দিদিকে হারানোর পর থেকে আমার জীবনে আর কষ্ট বলে কিছু নেই। দর্শক বন্ধু, তোমাদের ঘটনাটা কেমন লাগলো অবশ্যই বলো। যেতে যেতে বলবো ঘটনা পাঠানোর ঠিকানাটা সোনা বসাক 14, আমার ইনস্টা আইডি, ওখানে তোমরা ডিএম অথবা ভয়েস মেসেজ করে ঘটনা পাঠিয়ে দাও। আর প্রতি কটা ঘটনা ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার ইমেলটা পিন করা থাকে, চাইলে তোমরা মেল করেও ঘটনা শেয়ার করতে পারো। আজকের ঘটনাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্টসে জানিয়ে যাবে। আজকের মতো আসলাম, দেখা হবে আগামীকাল। সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।